আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি জানি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওটা হচ্ছে গুলিয়াখালী বিচ নিয়ে। সীতাকুণ্ডতে আমি যেদিন গেছিলাম সেদিন আমরা গুলিয়াখালী বিচও গেছিলাম। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয় নাই, সো এডিট করতে বসে গেছি আর আপনাদের সাথে শেয়ার করার জন্য রেডি হয়ে গেলাম। তো শুরু করা যাক।
আমরা হচ্ছি এখন গুলিয়াখালী বিচ। আমাদের ভাই আমার সাথে। এখন আমাদের থেকে হাঁটতে খুব ভালো লাগছে, সেজন্য আমরা হেঁটে হেঁটে যাব। এখানে কিন্তু আপনারা চাইলে বোটে করেও যেতে পারবেন, বাট আমরা হেঁটে হেঁটে যাব। হেঁটে হেঁটে যতক্ষণ পারি ততক্ষণ যাব। কিন্তু এখানে প্রচুর বাতাস, একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আজকে। সূর্য না ওঠার কারণে আজকে আমরা অনেক সুন্দর করে যেতে পারতেছি। এই যে সুন্দর না?
কথা বলতে সাথে হাঁটতে হাঁটতে অন্যদিকে চলে গেছিলাম। আমার হাজবেন্ড আমাকে ডাক দিয়ে বললে, এইদিকে রাস্তাটা দেখাই দিছে, যে কাঁচা মাটির রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে আমরা আসছিলাম। ওয়াও, জাস্ট দেখেন গুলিয়াখালী বিচের লুকটা। হ্যাঁ, হয়তো এখানে জোয়ার আসছিল, এই জন্য কয়েকটা ঘাস বা ময়লা আবর্জনা পাড়ে চলে আসছে, সমস্যা নেই, এটাকে ইগনোর করেন। আর দেখেন ভিউটা, জাস্ট ওয়াও। আমরা যেদিন গেছিলাম সেদিন কিন্তু ওয়েদারটাও কিন্তু অনেক অনেক সুন্দর, একদম কি বলবো আপনাদেরকে প্রকাশ করতে পারতেছি না। দেখেন কি সুন্দর লাগতেছে, ঢেউগুলো আসতেছে আমার পায়ের নিচে, খুব ভালো লাগতেছিল আমার। আবহাওয়াটা দেখেন, এই যে ঢেউগুলো আসতেছিল, একদম পুরা কক্সবাজার লুকস দিচ্ছে, তাই না? সুন্দর লাগতেছিল। আমরা অনেক বেশি মজা করছিলাম এই ভিডিওগুলো দেখে দেখে। দেন আমার হাজবেন্ডকে পাঠাইছি, ও তো ঢেউ দেখে যে ভয় পাচ্ছিল, কি বলবো আর। দেখেন কিভাবে মজা করতেছে ও পানির সাথে। যাই হোক, এই যে ঢেউগুলো আসতে দেখছেন, তখন জোয়ার ছিল, প্রচণ্ড রকম বাতাসও ছিল, প্লাস ওখানে এই ওয়েদারটাও কিন্তু খুব ভালো ছিল। দেন আমরা একদিকে বসছিলাম, এই যে আমি আর আমার হাজবেন্ড বসেছিলাম বাতাসের মধ্যে, দুজনে গল্প করতেছিলাম, তো একটু একটু ভিডিও নিচ্ছিলাম। দেখুন, এই কতক্ষণ পর যখন জোয়ার কমে গেছে তখন লুকটা, আমরা তখন চরে নামছি। এই যে কয়েকটা ছবি টবি তুললাম আমরা, ভিডিও টিডিও বানাইছি। সো এই পর্যন্তই।